হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে ব্লকের থ্রি পিস দেখিয়ে দিব। তা প্রথমে যে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা লং কত থাকবে ভাই?
48 ইঞ্চি।
এটা লং থাকবে হচ্ছে আপনার 48 ইঞ্চি। আর এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন এটার সাথে, এটা হচ্ছে আপনার হাতার অংশটা পেয়ে যাবেন।
এটা হবে হাতার কাপড়।
দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতরে থাকবে হাতাটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, সাথে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। দেখেন ব্লু কালারের মতন একটা দোপাট্টা দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এটা প্রাইস থাকবে,
এটা প্রাইস থাকবে আপনার 850 টাকা।
মাত্র 850 টাকা। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন তারপর বাসন্তী টাইপের একটা কালার দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে হোলসেলে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। আর আপনারা যারা 1-2 পিস করে নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, টার্সেল দেওয়া থাকবে। আর রংকশ কি গ্যারান্টি থাকবে ভাইয়া?
রংকশ গ্যারান্টি।
রংকশ হচ্ছে গ্যারান্টি থাকবে।
এটা রুবিয়া ফ্যাব্রিক্সের উপরে।
এটা হচ্ছে রুবিয়া ফেব্রিক্সের ভিতরে থাকবে। দেখেন এই হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার হাতা, এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, টার্সেল দেওয়া থাকবে, রুবিয়া ফেব্রিক্সের ভিতরে থাকবে, রংকশ 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে
850 টাকা।
850 টাকা। 850 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন যে কোনো স্থান থেকে, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু নিতে পারবেন। আর যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে।
এগুলো মানুষ এগুলো মানুষ
এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এই যে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা।
সেল করতে পারে না, ওখান থেকে লট
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকবে।
শাড়ি দেখলে শাড়িটা টেম্পার পরে
এই যে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে 850 টাকা, অনলি 850 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিচ্ছি, কালারটাও কিন্তু খুবই সুন্দর মিষ্টি টাইপের কালার।
সাথে কোনোটাই মিল পাবে।
এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে, এই যে সেম প্রিন্টের ভিতরেই থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার
এখান থেকে আপনার মাল পাঠাচ্ছিলাম।
হাতা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা।
কাস্টমার নিয়ে আসছে, এখন আমি মাল
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন রুবিয়া ভয়েলের ভিতর। প্রাইস সেমই থাকবে 850 টাকা। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার। এটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। এগুলো কিন্তু 100% ব্লকের ভিতরে থাকবে। এটা সালোয়ার, এটা হচ্ছে হাতার অংশ, স্লিপের অংশটা কিন্তু আলাদা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস সেমই থাকবে 850 টাকা। আমরা সারা বাংলাদেশেই কিন্তু ভাইয়েরা হোলসেল করে থাকে, চাইলে কিন্তু আপনার হোলসেলের মাধ্যমে নিতে পারবেন বা শোরুমে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। একটা মাস্টার্ড টাইপের কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা থাকবে গলার পোর্শনটা দেখেন,
পলি করতে হবে না, খালি বাস করতে।
খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, প্রাইস কিন্তু 850 টাকা। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা থাকবে হাতা। অনেকগুলো কালার দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন খুবই সুন্দর টার্সেল দেওয়া দোপাট্টা থাকবে রুবিয়া ভয়েলের ভিতরে। দেখেন প্রাইস কিন্তু থাকবে অনলি 850 টাকা। তারপর হচ্ছে একটা অরেঞ্জ টাইপের একটা কালার দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু যে কোনো এইজের সবাই পরতে পারবেন, অফিস ভার্সিটি রেগুলার পরার জন্য কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন একদমই লো প্রাইজের ভিতরে। দেখেন, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, সেম কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। প্রাইস কিন্তু সেমই থাকবে 850 টাকা। যারা পাইকারিতে নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারিতে কিন্তু মিনিমাম 6 পিস নিতে হবে। আর এটা থাকবে হচ্ছে এই দেখেন, আর প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে বন্ধন বুটিক্স, 370 এলিফ্যান্ট রোড, সুবাস্তু আরমা সেন্টারের তৃতীয় তলায় আসলে কিন্তু শোরুমটি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।